হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু দারুণ সুন্দর একটা হচ্ছে ড্রেস রিস্টক হয়েছে। সো অনেকে মোটামুটি হচ্ছে আন্দাজ করে ফেলেছো। সো আমি যে ড্রেসটা পরে আছি, ইয়েস ইয়েস ইয়েস, সো এই ড্রেসটা কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে আসছে এবং আমি বলবো খুব বেশি কোয়ান্টিটি সেরকমও না বা খুব খারাপ কোয়ান্টিটি সেরকমও না। সো মোটামুটি একটা ভালো কোয়ান্টিটি আছে এবং খুব সুন্দর এই ড্রেসটা। যারা যারা আমি মলমল ড্রেসটা যখন পোস্ট দিয়েছিলাম অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল। আমি যখন হচ্ছে এটা কি গঙ্গা, ইয়েস, আমি যখন গঙ্গার লাইভ পোস্ট করেছিলাম, তখন ভিডিও পোস্ট করেছিলাম, তখন গঙ্গার পোস্ট থেকে অনেকেই হচ্ছে অলরেডি হচ্ছে এই ড্রেসটা নিয়ে নিয়েছিল। সো সেখানে হচ্ছে যখন মলমল কটন আমি পোস্ট করেছি তখন এই ড্রেস একদমই কম ছিল। অনেকেই একদমই জাস্ট আমি মলমল কটন এই ড্রেসগুলি পোস্ট দিচ্ছি, এই ভিডিওটার সঙ্গে সঙ্গে অনেক অর্ডার চলে আসে এই ড্রেসটার। সো এর জন্য হচ্ছে আমার খুব ইচ্ছা ছিল এই ড্রেসটা যদি আমি আবার স্টকে আনতে পারি তাহলে হচ্ছে লাইভ করে দেব। সো অলরেডি স্টকে এসে গেছে, আমি একদমই একদমই সময় নিইনি, জাস্ট স্টকে আসছে, আমি জাস্ট চলে আসছি। আমি রেডি হচ্ছিলাম আউটলেটে যাওয়ার জন্য, কিন্তু ভাবলাম যেহেতু স্টক চলে আসছে একদমই সময় নেওয়া যাবে না, আমি আগে দেখিয়ে তারপরে আউটলেটে যাই। সো আমি এখন দেখাবো, দেখিয়ে আমি আউটলেটে যাব। কেমন আছো দিদি ভাই? ভালো আছে, ভালো আছে আপু, জানাত আপু। হ্যাঁ, এই ড্রেসটা অনেক সুন্দর, ইয়াস, অনেক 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 বেশি সুন্দর এবং অনেক বেশি হচ্ছে এই ড্রেসটার রিকোয়ারমেন্ট। অলরেডি মেসেজ আসা শুরু হয়ে গেছে। সো হচ্ছে যেটা বলছিলাম, সো এটা কিন্তু মলমল কটনের একটা খুব সুন্দর ড্রেস, যেটা হচ্ছে কটন এবং মানে কটনটা এত আরাম, সফট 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 হচ্ছে। কটনের একটা দোপাট্টা থাকবে, ড্রেসটা তো দেখতেই পাচ্ছি খুব সুন্দর সফট একটা ড্রেস থাকছে, খুব আরামের একটা ড্রেস থাকবে। প্যান্ট থাকবে চিকেন কারি এবং হচ্ছে নিচে কিন্তু পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। সো প্রথমে হচ্ছে আমি এই ড্রেসটা একটুখানি দেখিয়ে দিই। ওকে, সো সবাই আস্তে আস্তে জয়েন করতে থাকুক। আজকে যেহেতু ফ্রাইডে, সো আজকে অনেকেই হচ্ছে আউটলেটে থাকবে। সো আমার ইচ্ছা আজকে যারা আউটলেটে আসবে সবার সাথে দেখা হবে। সো আমি এখনই জাস্ট কিছুক্ষণের মধ্যে হচ্ছে লাইভ শেষ করে আমি আউটলেটে চলে যাব। যারা যারা আউটলেটে আসবে দেখা হবে। পূজার অনেক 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 কালেকশন আসছে, আমি চেষ্টা করবো আউটলেট থেকে একটা আপডেট দিয়ে দেওয়ার জন্য যে কী কী কালেকশন আসছে পূজার। খুব সুন্দর সুন্দর হচ্ছে এক্সক্লুসিভ ড্রেস আসছে, বুটিক্স আসছে, বুটিক্সের ড্রেস আসছে। সো আমি চেষ্টা করবো আউটলেট থেকে আপডেট দিয়ে দেওয়ার জন্য। গঙ্গা যারা চাচ্ছিলে, গঙ্গার যে লাস্ট ভলিউমটা যেটা হচ্ছে আমি আউটলেট থেকে দেখিয়েছিলাম, ওটা অলরেডি স্টক আউট। সো আজকে শুনলাম যে আরও দুইটা সেট আসছে, ওই সেমটাই আরও দুইটা সেট আসছে, আমি ওইটাও আবার একটু দেখিয়ে দেবো। ওকে, সুন্দর লাগছে, thank you so much. আপু ড্রেসটার প্রাইস কত? আপু ড্রেসটার প্রাইস হচ্ছে 2000 টাকা, আগের প্রাইসে থাকছে আপু। সো এই হচ্ছে ড্রেসটা। এখন আউটলেটের অ্যাড্রেসটাও আমি একটু বলে দিই। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number হচ্ছে 39-40, একদমই বসুন্ধরা সিটি কমপ্লেক্স ক্ল্যামনের গেট। বসুন্ধরা সিটি কমপ্লেক্সে কিন্তু একটা ক্ল্যামন, সামনেই কিন্তু একটা ক্ল্যামনের একটা শোরুম আছে, হ্যাঁ।
জাস্ট ওই দিক দিয়ে, ওইটা ওই ক্ল্যামনের গেটে বলে, ক্ল্যামনের গেট দিয়ে ঢুকলে যাই যে কাউকে জিজ্ঞেস করলে হবে, এখানে সিকিউরিটি যারা আছে, ক্ল্যামনের গেট কোনটা, ক্ল্যামনের গেট দিয়ে ঢুকলে ওইটার যে প্রথম যে লেফট সাইডে ফার্স্ট যে লিফটটা থাকবে, ওই লিফটের যে তিনতলায় একদম লিফটে 3 উঠেই Rup Fashion House. তারপরে যদি কারো কনফিউশনে যেখানে থাকুক না কেন লিফটে 3-তে যে মসজিদটা কোথায় আছে সেটা খুঁজে বের করলে মসজিদের সামনে হচ্ছে আউটলেটটা পেয়ে যাওয়া যাবে। হ্যাঁ, share done, thank you so much ভাবি। তোমার পরা জুয়েলারিটা হবে? হ্যাঁ, আমার পরা জুয়েলারিটা হবে আপু। এটা প্রাইস হচ্ছে 2600 টাকা, ইনবক্স করে দাও, রেডি স্টক আছে, দিয়ে দিবে। সুন্দরী কেমন আছো? ভালো আছি সাথে আপু। Hello Rupa, how are you? ভালো আছি লুৎফুন আপু, তুমি কেমন আছো? আমি ফোন করেছিলাম একটা ড্রেস কিনবো, কোনটা আপু? আমি জানি না, আমি ফোন পাইনি তো। আচ্ছা আমি শুনতেছি, আমি লাইভ শেষ করে শুনতেছি। তোমার সাথে কারো কথা হয়েছে? আচ্ছা, সো এই থাকছে ড্রেসটা। সো এটাও কিন্তু আউটলেটে মনে হয় না শেষ হয়ে গেছে, আউটলেটের স্টক মনে হয় মোটামুটি শেষই। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো 1 দিতে হবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে address, code number, contact number দিয়ে ইনবক্স করতে হবে। যারা স্ক্রিনশট দিতে পারবে না, মলমল 1 লিখে মলমল 1 লিখে ইনবক্স করতে হবে। M1 দিলে আপু মহেশ্বরী শাড়ি বা মাঝখানে আমাদের মহেশ্বরী যে শাড়িটা গেছে সেটা মনে হয়, হ্যাঁ সেটা মনে হবে। সো অবশ্যই হচ্ছে মলমল লিখে একটুখানি দিতে হবে। হাই দিদি, কেমন আছে? সোমা আপু ভালো আছে। সো আমি টুপ করে চলে আসলাম। ফ্রাইডে যেহেতু অনেকে আউটলেটে আসতেছে এবং হচ্ছে অনেকেই বাসায় বসে আছে। সো যারা বাসায় বসে বসে হচ্ছে মোবাইল টিপছে এবং বাইরে বেশ ঝড় বৃষ্টি, কে জানি আমি পোস্ট দিয়েছি যে ঝড়ের মতো ইনবক্স আসবে, এক আপু লিখছে যে এমনিতেই বাইরে ঝড় বৃষ্টি, আবার তুমি ঝড়ের কথা বলতেছো। সো অ্যাকচুয়ালি তাই এই ড্রেসটা কিন্তু ঝড়ে, আমি কিন্তু সাউন্ড অফ করলাম, টুক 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 কিন্তু শুরু হয়ে গেছে। দিদি চান্দি সিল্ক শাড়িটা কনফার্ম হয়েছে, লাল শাড়িটা? ওকে ওকে ঠিক আছে আপু, ওইটা মনে হয় আপনি খুব করে চাচ্ছিলেন, আমি দেখেছি। না কারোর সাথে কথা হয়নি। আচ্ছা আমি তাহলে ফোন দিচ্ছি লুৎফুন আপু, আমি হচ্ছে লাইভ শেষ করে, এখন কি অনেক রাত, আমি ফোন করতে পারবো লাইভ শেষ করে? তাহলে আমি লাইভ শেষ করে ফোন দিব। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা মলমল কটন 1 বা মলমল কটন লিখে ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, চমৎকার সুন্দর হচ্ছে ফ্রন্ট পেয়ে আছে আপু। M1 দিলে এটাই M1 ছিল, আমার মাথায় ছিল না, এটাই M1 ছিল, M1 লিখে কনফার্ম করতে হবে। সো এটা হচ্ছে ফ্রন্ট, সেমভাবে আমরা সুন্দর একটা হচ্ছে ব্যাক পেয়ে আছি। এত আরাম আপু, এত আরামে কাপড়টা যারা নিয়েছে তারা জানে। আজকে এক আপু আবার মলমল কটনের জন্য নক দিয়েছে, আপু মলমল কটন কোনটা হবে কিনা আমি আরও নিতে চাই। সো সে অলরেডি নিয়েছে। সো এরকম আরামের ড্রেস হবে, এত আরাম, এত নরম কাপড়গুলি। এর সাথে থাকবে হচ্ছে সুন্দর দোপাট্টা। সি আপু একটু খুলে দেখাবেন ড্রেসটা? অবশ্যই আপু, আমি লাইভেই আসছি খুলে দেখানোর জন্য, নাহলে তো আমি লাইভে আসতাম না, শুধু ছবিতে বলে দিতাম যে হ্যাঁ এই ড্রেস আসছে। সো এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু একদমই সফট সফট সফট, মানে এই দোপাট্টা হাতে নিলে আপু মনে হবে কি যে আরামের শেষ নেই, এত আরাম একটা দোপাট্টা থাকছে। যারা আপু দোপাট্টা মাথায় রাখতে হয়, অনেকেরই আছে দোপাট্টা, অনেক গরম চলতেছে, আজকে একটু বৃষ্টি হওয়ার পর একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। সো অনেক সুন্দর দোপাট্টা, অনেক আরাম হবে দোপাট্টা, বিশাল একটা নামাজি দোপাট্টা থাকছে, বিশাল আপু, বিশাল বিশাল বিশাল। সো অরিজিনাল ইন্ডিয়ান আপু ড্রেসটা পেয়ে আছে, খুব সুন্দর করে আঁচল করা আছে, খুবই সুন্দর একটা কালারফুল একটা ড্রেস। এটার সাথে যে প্যান্টটা পাবো এটা হচ্ছে ম্যাজিক লুকিং বিউটিফুল। শাড়িটা পেয়েছি অনেক কি অনেক সুন্দর ছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, thank you so much Laboni আপু, আপু so sweet, thank you so much. এটা হচ্ছে সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়টা। সো প্যান্টের কাপড় যেটা আছে সেটার মধ্যে কিন্তু এরকম সুন্দর আমরা শিফলিক ওয়ার্ক পাবো, এমব্রয়ডারি পাবো, পুরা প্যান্টের মধ্যে কিন্তু শিফলিক ওয়ার্ক প্যান্টের কাপড়ের মধ্যে থাকবে, তার সাথে কিন্তু অল ওভার হচ্ছে চিকেন কারি প্যান্টটা থাকবে। সো আমি আপু অলরেডি হচ্ছে প্যান্টটা বানিয়েছি হচ্ছে পালাজো করে। সো পালাজো করে পরলে আপু আমার কাছে মনে হয় বেশি সুন্দর লাগবে, কারণ এটা এত সুন্দর আপু। পালাজো অনেক টেলার আছে ঠিক মতো বানাইতে পারে না, আমি একটুখানি পালাজোটা দেখাই। একদম হচ্ছে কি বলবো এটাকে, পালাজো ন্যাচারালি হচ্ছে অনেক টেলার যেটা করে সেটা হচ্ছে একদম পেটিকোটের মতন বানায় ফেলে। সো আপু পালাজো সবসময় এখানে উপরে একটু চাপা হবে, নিচে একটু লুজ হবে, হ্যাঁ এরকম নিচে একটু লুজ হবে, উপরে কিন্তু চাপা থাকবে। একদম স্ট্রেট যদি হয় আপু তাহলে কিন্তু একদম পেটিকোটের মতন দেখা যায়, খুব বাজে লাগে দেখতে। সো পালাজো কিন্তু এরকম করে বানাবে যাতে দেখতে সুন্দর, উপরটা চাপা থাকবে, নিচেটা কিন্তু এরকম লুজ থাকবে, খুব সুন্দর লাগে দেখতে, এবং নিচে কিন্তু এই কাজটা অনেক বেশি সুন্দর লাগবে। ওকে, সো এই ছিল হচ্ছে আজকের ড্রেসটা। মমতাজের ড্রেসটা পেয়েছি, অনেক সুন্দর, thank you so much, thank you so much Soma আপু। মমতাজের ড্রেস আপু আসছে, কিন্তু স্টকটা আমাদের পুরোটা আসেনি, আসলে আমি Live হবো। হ্যাঁ ওই আরেকটা নতুন ক্যাটালগ আসছে। মমতাজের ড্রেসগুলো আসলে সবসময় সুন্দর লাগে, এবং ওই ড্রেসটা না পার্টি ওয়্যার হিসেবেও পরা যায়, রেগুলার ইউজেও পরা যায়, এমন একটা ড্রেস যে ওইটা আসলে সব কিছুর সাথে পরা যায় এবং পরেও আরাম। সো এই হচ্ছে ড্রেসটা, আমি অলরেডি পরেই আছি, আমি ড্রেসটা ধরলাম না, আচ্ছা ধরেই দেখাই, ধরেই দেখাই, আমার মেকিংটাও দেখিয়ে দিচ্ছি। কণা আপু হ্যালো, কেমন আছে কণা আপু? এই হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা হচ্ছে নেক করে নিয়েছি আমি, একটুখানি লেস ইউজ করেছি, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা। সো M1 লিখে ইনবক্স করতে হবে Rup Fashion House পেজে। প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। মলমল কটনের অসম্ভব সুন্দর একটা ড্রেস আপু, জাস্ট মিস করা যাবে না, ঝটপট ইনবক্স করতে হবে। আমি কোনটা ধরতেছি, আমারটা না এটা? ওয়াও কত সুন্দর, ইয়েস আপু খুবই সুন্দর পারবেন আপু। যারা আপু এর আগে চেয়েও পান নাই ঝটপট নিয়ে নেন, এটাও কিন্তু সেমভাবে, আর মানে এটার যেরকম ইনবক্স আসা শুরু করেছে বেশিক্ষণ থাকবে না, অ্যাকচুয়ালি ঝড় ওঠার যাওয়ার মতো ইনবক্স। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার M1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে হচ্ছে মাত্র 2000 টাকা, 2000। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো যারা এই জুয়েলারিটা নিতে চাপো, এই জুয়েলারিটা প্রাইস হচ্ছে 2600 টাকা ইয়ারিং সহ। সো একটুখানি ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং জুয়েলারিটা কিন্তু অনেক কিছুর সাথে আমি পরে আমার ভালো লাগে। দিদি কেমন আছে? ভালো আছে লুপাপু। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। M1 লিখে ইনবক্স করতে হবে আপু। একটাই সিলেক্টিভ আইটেম আজকে, যেহেতু এইটারই এত কোয়ারি ছিল, আমি এইটাই শুধুমাত্র অর্ডার করে নিয়ে আসাইছি। সো খুব বেশি স্টক নাই বা খুব কমও স্টক নাই, একটু তাড়াতাড়ি করলে আশা করি পেয়ে যাবে। লাইভে জয়েন হতে পারছিলাম না কেন বুঝলাম না, আমিও তো বুঝলাম না রেজানা আপু। ওকে, সো এইটা হচ্ছে নেকটা, সুন্দর করে হচ্ছে নেকটা করা আছে। লুসুন করে সাহেব, আমি কি তোমাকে ফোন দিতে পারবো এখন? আমাকে একটু জানাও, যদি বেশি রাত হয়ে থাকে আমি ফোন দেবো না, তাহলে পরে কথা হবে, তুমি আমাকে নক দিও, আমার নাম্বারটাতে একটু নক দিও। সো এটা হচ্ছে নেকটা, নেকটার মধ্যে হচ্ছে আমি প্যান্টের যে কাপড়টা আছে, এই যে দেখো প্যান্টের কাপড়টা দিয়েই হচ্ছে আমি এখানে সুন্দর করে নেকে একটা এক্সট্রা করে প্যানেল করেছি, পাইপিং করেছি, তার উপরে আমি একটা হচ্ছে লেস ওয়ার্ক করেছি। এটা কিন্তু এক্সট্রা একটা লেস, এই লেসটা ওয়ার্ক করেছি। আর এখানে হচ্ছে পিন টেপ করে দিয়েছি। প্যান্টের কাপড় দিয়ে এক্সট্রা কিছু করতে হয়নি, প্যান্টের কাপড় দিয়ে শুধুমাত্র লেসটা কেনা লাগছে। সো এটা হচ্ছে স্লিভে, স্লিভে হচ্ছে এই লেসটা ইউজ করেছে। আর ফুল ড্রেসটার হচ্ছে লোয়ার পোর্শনে এই লেসটা ইউজ করেছে। এই লেসটা হচ্ছে ফুল ড্রেসের লোয়ার পোর্শনে ইউজ করেছে। আর জয়েন্ট লেস ইউজ করা হয়েছে স্লিভে, আর এখানে জয়েন্ট লেস ইউজ করে। হাই রূপা, তুমি কেমন আছো? শেলি আপু ভালো আছে, তুমি কেমন আছো? তোমার মনে হয় দুইটা ড্রেস ছিল আর একটা মনে হয় শাড়ি, কি কি একটা শাড়িও ছিল, ওইটা পটুয়াখালী অ্যাড্রেসে পাঠিয়ে দেবো? তোমাকে জিজ্ঞেস করছো, তুমি মনে হয় বলছো পটুয়াখালী অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়ার জন্য, আমি পাঠিয়ে দেবো আপু। কেমন আছো? তোমার সাথে কথা হবে পরে। ওকে, সো এই ছিল আজকের লাইভ। সো সুন্দর একটা ড্রেস আপু দেখিয়ে দিয়ে গেলাম, যার যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকবে না, কোয়ান্টিটি আছে বাট খুব বেশিও না খুব কমও না। সো যার জন্য হচ্ছে একটু ঝটপট ইনবক্স করতে হবে। স্টক আছে, স্টক থাকা পর্যন্ত আমরা অর্ডার কনফার্ম করব। এবং ড্রেসটা হচ্ছে একদমই মলমল কটনের উপরে থাকবে। ড্রেসের কোয়ালিটি আপু যারা পরেছে তারা খুব ভালো করে জানে যে কি আরামের ড্রেস, আর যারা পরেনি অবশ্যই অবশ্যই নিতে হবে। আর প্যান্টটা অসম্ভব সুন্দর, প্যান্টের ডিজাইনের জন্য কিন্তু ড্রেসটা দেখতে এত সুন্দর লাগছে। ঠিক আছে, ফুল স্লিভ হবে আপু, ফুল স্লিভ হবে আপু। এটা তো রানিংয়ের কাপড়, রানিংয়ের কাপড় দিয়ে ফুল স্লিভ করা যায়, কোনো সমস্যা হয় না। এটা তো একসাথে এক থানের কাপড়, হ্যাঁ এক থানের কাপড়ে কোনো সমস্যা হয় না। দিদি কেমন আছো? 4 দিন আগে তোমার বসুন্ধরা শপে গিয়েছিলাম, দাদার সাথে দেখা হয়েছে শপে, সবার ব্যবহার খুব ভালো লাগে। Thank you so much Rebecca আপু, thank you so much. আজকে আমি যাব, যদি সময় পাও চলে আসো, আমার সাথে দেখা হবে। আমি জাস্ট হাফ এন আওয়ারের মধ্যে হচ্ছে অফিসের কাজটা শেষ করে আমি আউটলেটের দিকে বেরোচ্ছি। আমি রেডি হয়েছি আউটলেটের জন্য, যখন দেখলাম এই স্টক আসছে আমি সময় দেবো না, আমি এই স্টকটা দেখিয়ে তারপর আউটলেটে যাই। আরেকটা হচ্ছে আউটলেট থেকে Live করতে পারতাম। আচ্ছা আউটলেট থেকে তো বলেছি আমি একটা স্টক আপডেট দিয়ে দেবো, স্টক আপডেট দিয়ে দেবো। আর পূজার জন্য যারা আপু পূজার ড্রেস নিতে যাচ্ছে একদমই একদমই চলে আসতে হবে। ঢাকার বাইরে কিন্তু অনেক আপুরা আসতেছে, সকালে অনেক অনেকে আসছে যে হচ্ছে পূজার ড্রেস কেনার জন্য। সো আশা করি এখন যারা থাকবে তাদের সাথে দেখা হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে খুব শিগগিরই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। বিকেলে আপু, রাত্রে আপু আরেকটা ড্রেসের Live হবে, ড্রেস না শাড়ি হবে আপু আমি জানিয়ে দেবো, বাট দেখি ড্রেস শাড়ি যেটাই হোক না কেন আমি জানিয়ে দেবো আপু। তবে রাত্রে একটা Live হবে। আর কালকে আমি গাদোয়াল দেখাবো, কালকে কিন্তু সিকো গাদোয়াল Live হবে। অনেকদিন ধরে বলছি সিকো গাদোয়াল সিকো গাদোয়াল, দেশের পরিস্থিতি এত এলোমেলো হয়ে গিয়েছিল যার জন্য আমি নেটেও ঠিক মতো পাচ্ছিলাম না, দেখাতে পাচ্ছিলাম না। কালকে অবশ্যই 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 সব ঠিক থাকলে আমি কালকে অবশ্যই সিকো গাদোয়াল Live করবো, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আমি দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। Bye bye.